বিএনপি প্রার্থী তালিকা ঘোষণা করে অনেকটাই বেকায়দায় পড়েছে। এমন কোনো জেলা নেই যেখানে ক্ষোভ বিক্ষোভ হচ্ছে না, যেখানে যারা প্রাথমিক মনোনয়ন পেয়েছে তারা কিছুটা নির্ভর, যদিও টেনশন আছে যে আবার পরিবর্তন হয় কিনা, কিন্তু বাকি যারা প্রত্যাশী তারা কিন্তু তাদের যে তৎপরতা বা প্রচারণা অব্যাহত রেখেছে। তাদেরকে নিবৃত করা হয়নি, শুধু বলা হয়েছে যে আপনারা এমন কোনো ক্ষোভ বিক্ষোভ করবেন না যেখানে জনদুর্ভোগ তৈরি করা হয় অথবা আভ্যন্তরীণ সংঘাত বাড়ে। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তাই হচ্ছে। এবং যেটা দেখা যাচ্ছে যে এতটাই কনফিডেন্ট যারা মনোনয়ন প্রত্যাশী, যাদেরকে মনোনয়ন দেওয়া হয়নি প্রাথমিক, তারা স্বতন্ত্র নির্বাচন করলেও তারা জিতবে। মোটামুটি তারা ওই গত পনেরো বিশ দিনে তারা ব্যাপক গণসংযোগ করতে করতে তারা একটা তাদের অবস্থান তৈরি করেছে। তারা বলছে যে দল যদি নাও দেয় তুমি দাঁড়াও, তোমাদেরকে দাঁড়াতে হবে এবং জেতার দায়িত্ব আমাদের। এরকম দলেরই নেতা কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষীরা বলছে। এবং এটা কিন্তু একেবারে উড়াই দেওয়ার মতো না। কিছু কিছু জায়গায় হয়তো এই বিবাদে জামাত সুবিধা করবে, কিন্তু অনেক জায়গায় কিন্তু আবার এই পরিস্থিতি হবে যে ওই স্বতন্ত্র তারা জিতে আসতে পারে। আজকে প্রথম আলোর একটা পর্যালোচনা দেখছিলাম যে চট্টগ্রাম দক্ষিণের পাঁচটি আসন, সেখানে বিএনপির প্রার্থী ঘোষণার পর থেকেই প্রতিবাদ বিক্ষোভ, স্বতন্ত্র নির্বাচনের ঘোষণা এক নেতা, ইতিমধ্যে একজন ঘোষণাও করেছেন। এখানে বলা হচ্ছে চট্টগ্রাম জেলার দক্ষিণের পাঁচটি আসনের মধ্যে এখন পর্যন্ত দুটিতে প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। যেই তিনটি আসনে ঘোষণা করা হয়েছে সেখানে প্রতিদিনই দলীয় প্রার্থীর বিপক্ষে চলছে বিক্ষোভ। মূলত মনোনয়ন বঞ্চিত নেতাদের অনুসারীরাই এসব বিক্ষোভ কর্মসূচি পালন করে আসছেন। এরই মধ্যে একটি আসনে দলীয় মনোনয়ন না পেলে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছেন বিএনপির এক নেতা। দক্ষিণের যে দুটি আসনে বিএনপি প্রার্থী ঘোষণা করেনি, জোট গঠন হলে এসব আসন এলডিপিকে ছেড়ে দেওয়া হতে পারে বলে এমন আলোচনা রয়েছে। এদিকে চট্টগ্রাম দক্ষিণের পাঁচটি আসনেই দলীয় প্রার্থী ঘোষণা করে আট মাস ধরে প্রচারণা চালিয়ে আসছে জামাত ইসলাম। দেখেন, আট মাস ধরে কিন্তু তারা প্রচারণা চালিয়ে আসছে। আর বিএনপি কতদিন, বেশি দিনও হয়নি, এবং এখনো তাদের একক প্রার্থী নেই। যদিও একটা মাস অর্গানাইজেশন হিসেবে তাদের একটা সুবিধা আছে, কিন্তু জামাতকে তো এখন উপেক্ষা করার মতো না। এটা যারা মনে করছেন যে জামাত কিছুই না, এটা কিন্তু অনেক বড় কিছু হয়ে কিন্তু সামনে চলে আসবে, তার কিছু আলামত পাওয়া যাচ্ছে। জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দলের সম্ভাব্য প্রার্থীরাও মাঠে রয়েছেন। চট্টগ্রাম পটিয়াতে সেখানেও আছে বিদ্রোহী মনোনয়ন প্রত্যাশী ছিলেন, যাকে দেওয়া হয়েছে তিনি হচ্ছেন এনামুল হক, কিন্তু প্রত্যাশী হচ্ছে ইদ্রিস মিয়া, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন সালাম, নগর ছাত্র দলের সাবেক সভাপতি গাজী সিরাজুল্লাহ এবং সাবেক এমপি গাজী শাহজাহান।
এবং তারা রীতিমতো কেন্দ্রের কাছে দাবি জানাচ্ছে প্রার্থী পরিবর্তনের জন্য। চট্টগ্রাম তেরো আনোয়ারা কর্ণফুলী, সেখানে সরওয়ার জামাল নিজামকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, অথচ সেখানে ছিল আরো আলী আব্বাস, সদস্য সচিব হেলাল উদ্দিন, কর্ণফুলী জেলা বিএনপির আহ্বায়ক এস এম মামুন মিয়া এবং দক্ষিণ জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক জিয়া জহিরুদ্দিন। সেখানেও প্রতিদিন খুব বিক্ষোভ চলছে, এমনকি কাফনের কাপড় পরে তারা ওই মিছিলে অংশ নেন তেরোই নভেম্বর। গতকাল রাতেও প্রার্থী পরিবর্তনের দাবিতে কর্ণফুলী উপজেলায় বিক্ষোভ হয়েছে। এই হলো অবস্থা চট্টগ্রাম চোদ্দ, মোটামুটি মোটামুটি সব আসনেই। তাহলে দুইটা দেখা যাচ্ছে যে একটা স্বতন্ত্র মানে প্রার্থী হিসেবে যদি ফাইনালি না দেয় তাহলে সে নির্বাচন করবে। আরেকটা হলো যে এই আট মাস ধরে জামাত প্রচার প্রচারণা চালাচ্ছে, তাহলে জামাতের প্রচার প্রচারণা চলছে একমুখী আর বিএনপির প্রচার প্রচারণা চলছে খণ্ড বিখণ্ড নানামুখী। তাহলে কি দাঁড়াবে দর্শক? এটা কিন্তু এই ভাবনা বিএনপিকে করতে হবে।